আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, চলুন একটি প্রশ্ন দিয়ে শুরু করি। আপনার জীবনে কখনো কি এমন একটি সময় এসেছে যখন মনে হয়েছে আপনি সম্পূর্ণ একা? মনে হয়েছে গোটা পৃথিবী যেন আপনার বিপক্ষে অবস্থান নিয়েছে, চারপাশের সবকিছু থমকে গেছে, জীবনের রং যেন ফিকে হয়ে গেছে, আর আপনার দোয়ার কথাগুলো যেন আকাশ ছুঁয়ে ফেরত আসছে না কোনো জবাব ছাড়াই। আপনি রাতের নিস্তব্ধতায় কাঁদছেন, আল্লাহর কাছে প্রার্থনা করছেন, সাহায্য চাচ্ছেন, কিন্তু পরিস্থিতি ঠিক আগের মতোই রয়ে গেছে। তখন হয়তো মনে হতে পারে আপনি হয়তো ভুলে যাওয়া কেউ, আপনাকে আর কেউ দেখছে না, এমনকি আল্লাহ না। কিন্তু ভাই ও বোনেরা, সত্যিটা একেবারেই ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা আমাদের কখনোই একা ফেলে দেন না। তিনি তো আর রহমান, অসীম দয়ালু এবং আর রহিম, সীমাহীন করুণাময়। তিনি আমাদের এমনভাবে ভালোবাসেন যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের প্রতিটি দুঃখ, প্রতিটি হতাশা, এমনকি চুপচাপ ফেলে দেওয়া একটি অশ্রুবিন্দু তার অজানা থাকে না। তিনি সব জানেন, সব শুনেন, আর সবকিছু তার অগাধ জ্ঞানের আলোকে পরিচালনা করেন। অনেক সময় আমাদের উপলব্ধি সীমাবদ্ধ হয়ে পড়ে, আমরা বুঝতে পারি না কেন কিছু ঘটছে। কিন্তু এর মানে এই নয় যে আল্লাহ আমাদের ফেলে দিয়েছেন, বরং অনেক সময় তিনি আমাদের প্রস্তুত করছেন আরও বড় কিছু, আরও ভালো কিছু, আরও অর্থবহ কিছু জন্য। এই ভিডিওটিতে আমরা এক গভীর সত্যের সন্ধান করব। আমরা জানব কিভাবে জীবনের সংকট, দুঃসময়, কষ্টের মুহূর্তগুলো আল্লাহর রহমতের আভাস বহন করে। কিভাবে আপনি যখন হার মেনে ফেলতে চলেছেন, তখনই আল্লাহ আপনাকে ধীরে ধীরে টেনে তুলছেন শক্তির দিকে, ধৈর্যের দিকে, সফলতার দিকে। আমরা আলোচনা করব সেই পাঁচটি অসাধারণ লক্ষণের কথা, যেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, আল্লাহ এখন আপনার জীবনে সরাসরি হস্তক্ষেপ করছেন। হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু তিনি নিঃসন্দেহে কাজ করছেন, নীরবে, গভীরভাবে, আপনার মঙ্গলেই। প্রথম লক্ষণ, আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে উঠে আসছে, আর চোখের পানি থামাতে পারছেন না। চোখে পানি এসেছে এমন এক মুহূর্তে যখন আপনি একা। রাত গভীর হয়ে এসেছে, চারপাশ নিঃশব্দ, কেবল আপনি এবং আপনার রব। আপনি হয়তো কারো সাথে কোনো কথা বলেননি, কারো কাছে কিছু বলেননি, কিন্তু হৃদয় ভার হয়ে আছে। ভেঙে পড়া আত্মা নিয়ে আপনি দুহাত তুলে আল্লাহর দিকে ফিরেছেন। তখন কোনো সাজানো বাক্য দরকার হয় না। মুখে যত কম কথা, চোখে তত বেশি পানি। এই অশ্রু, এটি কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি একটি বিশেষ সম্পর্কের নিদর্শন। এটি এমন একটি কান্না যা আপনার হৃদয় আল্লাহর নৈকট্যে পৌঁছে গেছে বলে জানান দেয়। এই কান্না কোনো সাধারণ কান্না নয়। এটি সেই কান্না যা আত্মা জানে যে কেউ শুনছে। আপনি জানেন না কিভাবে পরিবর্তন আসবে, কিন্তু আপনি বিশ্বাস করছেন যে শুনছেন তিনি সবকিছু পারেন। এই অবস্থায় আপনি আর কারো দিকে তাকিয়ে নেই, শুধু তার দিকেই দৃষ্টি, পূর্ণ বিশ্বাস, ভালোবাসা আর ভরসার সাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমার কাছে জানতে চায়, হে নবী, বলে দাও, আমি তো নিকটেই আছি। যখন কেউ আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা, আয়াত ১৮৬। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমরা কখনোই একা নই। যখন আমরা দোয়া করি, বিশেষ করে যখন তা আমাদের আত্মার গভীর থেকে আসে, তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায়। তিনি আমাদের শোনেন, এমনকি আমাদের না বলা কথাগুলোকেও জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হচ্ছে ইবাদতের মূল। তিরমিজি। এই হাদিসটি বোঝায়, দোয়া কোনো আনুষ্ঠানিক প্রার্থনা নয়, বরং এটি ইবাদতের প্রাণ। এটি এমন এক মুহূর্ত যখন আপনার আত্মা সরাসরি আল্লাহর সাথে সংযুক্ত হয়ে যায়। আপনি তখন একটি সম্পর্ক পুনর্গঠন করছেন, একটি সম্পর্ক যেটি দুনিয়ার কোনো কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি আপনার জীবনে এমন সময় আসে যখন আপনি অশ্রুসিক্ত হয়ে দোয়া করছেন, হৃদয়ের সমস্ত আবেগ ঢেলে দিচ্ছেন আল্লাহর কাছে, তখন বুঝে নিন, এটি কোনো সাধারণ অনুভব নয়। এটি একটি গুরুত্বপূর্ণ রূপান্তরের সূচনা। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে তার দিকে ফিরিয়ে নিচ্ছেন। আপনি হচ্ছেন সেই ভাগ্যবান ব্যক্তি যার হৃদয়কে আল্লাহ নরম করে দিয়েছেন, যেন আপনি তার কাছাকাছি যেতে পারেন। এই অনুভবের পর থেকেই শুরু হয় এক নতুন যাত্রা, ভরসার, ধৈর্যের এবং আল্লাহর ভালোবাসার পথে এক গভীর সংযোগ। দ্বিতীয় লক্ষণ, আপনি কঠিন এক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার হৃদয় অদ্ভুত এক শান্তিতে ভরে আছে। কখনো কি এমন হয়েছে, চারপাশে ঝড় উঠেছে, জীবনের প্রতিটি দিক থেকে সমস্যা যেন আছড়ে পড়ছে আপনার উপর, একটা একটা করে সবকিছু ভেঙে পড়ছে, আপনি বুঝতে পারছেন না সামনে কি আছে, কোথায় যাবেন, কোনো দরজা খোলা, কোনটা বন্ধ। চারদিকে অন্ধকার, না আছে আলো, না আছে পথ। মনে হতে পারে জীবন দিকহারা এক নৌকার মতো দিকচিহ্নহীন সমুদ্রে ভেসে চলেছে। কিন্তু অবাক করা বিষয় হল, এত কিছুর পরেও আপনার ভিতরে এক ধরনের অদ্ভুত, নিঃশব্দ শান্তি কাজ করছে। আপনি কাঁদছেন না, আপনি অভিযোগ করছেন না, এমনকি আপনি দৌড়ে পালাতেও চাইছেন না। আপনি শুধু চুপচাপ আছেন, ধৈর্য ধরেছেন। অন্তরের গভীরে আপনি জানেন, কেউ একজন আপনাকে ধরে রেখেছেন। এই অস্থির জগতের মাঝেও আপনি যেন এক অদৃশ্য আশ্রয়ে রয়েছেন। এই অনুভূতি কিসের লক্ষণ? এটি এই সত্যের চিহ্ন, আল্লাহ আপনাকে তার উপর ভরসা করতে শিখিয়ে দিয়েছেন। তিনি আপনাকে শুধু শক্তি দিচ্ছেন না, বরং আপনাকে এমন এক ইমানের স্তরে উন্নীত করছেন, যেখানে বাইরের ঝড় আর ভিতরের শান্তিকে একসাথে ধারণ করা যায়। এই অবস্থা যে কোনো মানুষের জন্য সহজ নয়। এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত, যা তিনি তার প্রিয় বান্দাদের দেন, যারা তার উপর নির্ভর করে, যারা পরীক্ষার মধ্যেও রাব্বুল আলামিনের উপর আস্থা রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কোরআনে স্পষ্টভাবে বলেন, আমি তোমাদের অবশ্যই পরীক্ষা করব, কিছুটা ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফলফলাদির ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
সূরা আল বাকারা, আয়াত 155। এই আয়াতটি কেবল একটি ভবিষ্যদ্বাণী নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি। পরীক্ষা আসবেই, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু যারা ধৈর্য ধরবে, যারা এই পরীক্ষাকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করবে, তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার, বিশেষ রহমত। একজন মুমিন জানেন, পরীক্ষা মানে পরিত্যাগ নয়, বরং পরীক্ষা মানে প্রমাণ। আল্লাহ চাইছেন আপনি প্রমাণ করুন যে আপনি তার উপর আস্থা রাখেন। এই আস্থা থেকেই জন্ম নেয় সেই শান্তি, যা পৃথিবীর কোনো পরিস্থিতি কেড়ে নিতে পারে না। তাই যখন আপনি একটি কঠিন সময় পার করছেন, কিন্তু তারপরও আপনার ভিতর অদ্ভুত এক প্রশান্তি বিরাজ করছে, জেনে নিন, এটি আল্লাহর উপস্থিতির একটি পরিষ্কার নিদর্শন। তিনি আপনার পাশে আছেন, আপনার হৃদয়ে তার পক্ষ থেকে শান্তি দান করেছেন। এটি কোনো কল্পনা নয়, এটি ইমানের শক্ত বাস্তবতা। তৃতীয় লক্ষণ, আপনি ধীরে ধীরে পাপ থেকে সরে আসছেন, এবং এটি একটি অদৃশ্য ডাক। জীবনের কোনো এক পর্যায়ে হঠাৎ করে আপনার মধ্যে এক পরিবর্তন শুরু হয়। আপনি সেই কাজগুলো করতে আর আগ্রহ বোধ করেন না, যেগুলো একসময় আপনাকে আনন্দ দিত, অথচ সেগুলো ছিল পাপ। আপনি বুঝতে পারেন, কোনো এক অজানা ভয়ের কারণে, কোনো এক গভীর চিন্তার কারণে আপনি এসব কাজ থেকে নিজেকে দূরে রাখতে শুরু করেছেন। আগে যে চোখে বিনোদন ছিল, এখন সেটাই আপনাকে অপরাধবোধে ভোগায়। আগে যে আচরণে আনন্দ ছিল, এখন মনে হয় এটি আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। এই পরিবর্তনটা হঠাৎ আসে না, এটি আসে ধীরে ধীরে, কিন্তু গভীরভাবে। এটি এমন একটি মুহূর্ত যখন আপনি উপলব্ধি করেন, আল্লাহর কাছ থেকে দূরে থাকার জীবন আর আপনাকে টানে না। আপনি চাইছেন ফিরে আসতে। আপনি জানেন না কিভাবে শুরু করবেন, কিন্তু আপনার হৃদয়ের কোথাও একটাই কথা বারবার বাজছে, আমি ফিরে যেতে চাই, আমি নিজেকে বদলাতে চাই। এই অনুভূতি কোনো সাধারণ অনুভূতি নয়। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আহ্বান, এক নরম হাতছানি। কোরআনে আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদের, যারা তাওবা করে এবং যারা নিজেদেরকে পরিশুদ্ধ রাখে। সূরা আল বাকারা, আয়াত 222। এই আয়াত আমাদের জানান দেয়, ফিরে আসা মানেই পরাজয় নয়, বরং এটি আল্লাহর ভালোবাসা পাওয়ার একটি প্রমাণ। আপনি যখন পাপের প্রতি ঘৃণা অনুভব করছেন, যখন আপনার বিবেক জেগে উঠছে এবং আপনি আপনার জীবনকে সংশোধন করতে চাইছেন, তখন বুঝে নিন, এটি আপনার হৃদয়ে আল্লাহর আলো জ্বলছে। আপনি নিজে হয়তো ভাবছেন, এটা আপনার ইচ্ছার পরিবর্তন, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর হিদায়াতের নিঃশব্দ স্পর্শ। তাওবা কেবল পাপ মাফের আবেদন নয়, এটি একটি সম্পূর্ণ জীবনপথ পরিবর্তনের ঘোষণা। এটি বোঝায়, আপনি এখন এমন একজন, যিনি আল্লাহর সন্তুষ্টিকে জীবনের শ্রেষ্ঠ চাওয়ায় পরিণত করেছেন। এই অবস্থায় আপনি হয়তো এখনও নিখুঁত নন, কিন্তু আপনি চেষ্টা করছেন, এবং এই চেষ্টাই আল্লাহর কাছে অমূল্য। তাই যদি আপনি দেখেন, আপনি ধীরে ধীরে কোনো এক অভ্যন্তরীণ শক্তিতে পাপ থেকে সরে আসছেন, বুঝে নিন, আপনি এখন আল্লাহর হেদায়েতের সরাসরি স্পর্শে রয়েছেন। এটি আপনার জন্য এক নতুন যাত্রার শুরু, তাওবার, আত্মশুদ্ধির এবং আল্লাহর ভালোবাসা অর্জনের পথ। চতুর্থ লক্ষণ, আপনার হৃদয়ে জন্ম নিয়েছে এক অপরিসীম সাহস, সবকিছু আল্লাহর উপর ছেড়ে দেওয়ার সাহস। মানুষের জীবনে এমন এক সময় আসে, যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়।
আপনি চেষ্টা করেছেন, লড়াই করেছেন, পরিকল্পনা করেছেন, মানুষের কাছে গেছেন, সাহায্য চেয়েছেন, কেঁদেছেন, কিন্তু কিছুই কাজে আসেনি। সমস্ত দরজা যেন এক এক করে বন্ধ হয়ে গেছে। হাতে নেই আর কোনো উপায়, সামনে নেই কোনো দিগন্ত। আপনি তখন বুঝে যান, আপনাকে আর কিছু করার প্রয়োজন নেই, কারণ আপনি আর পারছেন না। এমন সময় আপনি গভীরভাবে একটি কথা বলেন, হয়তো ফিসফিস করে, হয়তো চোখের জলে ভিজে, ইয়া আল্লাহ, আমি সবকিছু তোমার উপর ছেড়ে দিলাম। তুমি জানো, তুমি পারো, তুমি যথেষ্ট। এই মুহূর্তটি কোনো দুর্বলতার সময় নয়। এটি বরং এমন একটি মুহূর্ত যখন একজন মুমিন তার আত্মাকে আল্লাহর হাতে তুলে দেন, বিনা শর্তে, বিনা দ্বিধায়। এটি আত্মসমর্পণের সর্বোচ্চ স্তর, যেখানে আপনি বুঝে ফেলেছেন, আপনি কিছুই নন, সবকিছু তিনি। এই ছেড়ে দেওয়ার সাহস, এটি কোনো পরাজয়ের প্রতীক নয়, বরং এটি সবচেয়ে বিশুদ্ধ ইমানের চিহ্ন। এটি সেই বিশ্বাস যা বলে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কোরআনে বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াত আমাদের একটি অনন্য শিক্ষা দেয়। আপনি যতই ছোট হন, যতই অক্ষম বোধ করেন, আল্লাহর উপর ভরসা করলেই আপনি শক্তিশালী হয়ে উঠবেন। কারণ তখন আপনি আর একা নন। তখন আপনি সেই পরাক্রমশালী, করুণাময় রবের সাহায্যে নির্ভর করছেন, যিনি আসমান ও জমিনের মালিক। যখন একজন বান্দা সত্যিকার অর্থে বলে, আমি সব আল্লাহর উপর ছেড়ে দিলাম, তখন সে আসলে ভরসার এমন একটি স্তরে পৌঁছায়, যেখানে চিন্তা থাকে না, হতাশা জায়গা পায় না, কেবল শান্তি বিরাজ করে। কারণ সে জানে, যার হাতে সবকিছু তুলে দিয়েছে, তিনি কখনো ভুল করেন না, তিনি কখনো তাড়াহুড়া করেন না, তিনি তার বান্দাদের প্রতি অতীব দয়ালু। এই ছেড়ে দেওয়ার ভিতরে যে শক্তি আছে, তা বাইরের জগৎ কখনো বুঝতে পারে না। এটি অনুভব করা যায় গভীর রাতে, একাকী সেজদায়, যখন আপনি বলেন, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নেই, আর তখনই আল্লাহ আপনাকে এমন সাহস দেন, এমন প্রশান্তি দেন, যা সমস্ত দুশ্চিন্তাকে ভাসিয়ে নিয়ে যায়। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে হঠাৎ উদিত হচ্ছে এক নতুন আশার আলো, যেটি আসছে আপনার রবের পক্ষ থেকে। আপনি অনেক দিন ধরে অন্ধকারে ছিলেন। জীবন ছিল একঘেয়ে, বিষণ্ণ এবং অসম্পূর্ণ। কোথাও যেন আলো ছিল না, প্রতিটি দরজা যেন বন্ধ, প্রতিটি পথ যেন অচেনা। আপনি হয়তো ভেবেছিলেন, এই বুঝি শেষ, জীবনের সব সম্ভাবনা শেষ হয়ে গেছে, আর কিছুই বাকি নেই। কিন্তু হঠাৎ করেই এমন কিছু ঘটে গেল যা আপনি আশা করেননি। হয়তো একটি নতুন সুযোগ, একটি অচেনা দরজা খুলে গেল। হয়তো একজন মানুষ এসে জীবনে সাহচর্য দিল। হয়তো আপনার ভেতরে জন্ম নিল এক নতুন অনুভূতি, আবার বাঁচতে ইচ্ছা হল, আবার চেষ্টা করতে ইচ্ছা হল, আবার আকাশের দিকে তাকিয়ে বুকভরা দম নিতে ইচ্ছা হল। এই পরিবর্তনটা কি এমনি এলো? না, এটি কাকতালীয় নয়। এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে নতুন একটি সূর্যোদয়। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে সংকটের গভীরতা থেকে টেনে তোলেন, আপনাকে জানান, হে আমার বান্দা, আমি তোমার কান্না শুনেছি, আমি তোমার ধৈর্য দেখেছি, এখন সময় এসেছে তোমার জন্য নতুন কিছু শুরু করা। আল্লাহ পবিত্র কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে সহজতা। সূরা ইনশিরাহ, আয়াত ৬। এই আয়াত কেবল সান্ত্বনার জন্য নয়, এটি একটি বাস্তব প্রতিশ্রুতি। কষ্টের গভীরে লুকিয়ে থাকে রহমতের বীজ। যখন আপনি সব হারিয়ে ফেলেন, তখনই আল্লাহ আপনাকে এমন কিছু দেন, যা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। এই রহমত আসে ধীরে ধীরে, কিন্তু নিঃসন্দেহে। এটি সেই সময় যখন আপনি অনুভব করেন, আপনি আবার আশাবাদী হচ্ছেন। কোনো কারণ ছাড়াই মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। আপনি আবার নতুন কিছু শুরু করার সাহস পাচ্ছেন। আপনি বুঝতে পারছেন, এই অনুভূতি আপনি নিজে তৈরি করেননি, এটি আল্লাহর পক্ষ থেকে। এটি একটি ইশারা, একটি ডাক, ফিরে এসো, নতুন করে শুরু করো। আল্লাহর রহমত কখনো সীমাবদ্ধ নয়। তিনি কেবল আপনাকে পরীক্ষা করেন না, তিনি সেই পরীক্ষার শেষে এমন কিছু দেন যা আপনার কল্পনার বাইরেও সুন্দর। আর যখন আপনি এই নতুন আশার আলো দেখছেন, জেনে নিন, আপনার রব আপনাকে এখন এক নতুন যাত্রার জন্য প্রস্তুত করছেন। তাই এই আলোর আগমনে ঘাবড়ে যাবেন না। এটিকে আলিঙ্গন করুন, এটিকে আল্লাহর পক্ষ থেকে একটি নতুন অধ্যায়ের শুরু হিসেবে গ্রহণ করুন। কারণ আপনি সেই মানুষ যাকে কষ্ট দিয়ে গড়া হয়েছে, কিন্তু শেষে আল্লাহ তার রহমত দিয়ে মুড়ে দিচ্ছেন। আপনি একা নন, আপনি আল্লাহর পরিকল্পনার একটি অংশ। প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনোই এক রেখায় চলে না। কখনো আপনি ওপরে থাকেন, কখনো নিচে। কখনো আপনার হাত খালি থাকে, কখনো হৃদয় পূর্ণ হয়। কখনো কান্নায় ভেসে যান, আবার কখনো আশায় জেগে ওঠেন। কিন্তু এই প্রতিটি অবস্থায় একটি বিষয় অটুট থাকে, আল্লাহ আপনার সাথেই আছেন। আপনার দোয়ার অশ্রু, আপনার শান্ত হৃদয়, পাপ থেকে ফিরে আসার তীব্র ইচ্ছা, আল্লাহর উপর নির্ভর করার সাহস, কিংবা হঠাৎ পাওয়া আশার আলো, এই সবই আল্লাহর উপস্থিতির নিদর্শন। হয়তো আপনি তাকে দেখতে পান না, কিন্তু তিনি আপনাকে দেখছেন। আপনি হয়তো উত্তর শুনছেন না, কিন্তু তিনি আপনার প্রতিটি নিঃশ্বাস জানেন। হয়তো জীবন এখনও কঠিন, হয়তো আপনি এখনও নিশ্চিত নন ভবিষ্যৎ নিয়ে। কিন্তু যদি আপনি এই পাঁচটি লক্ষণ নিজের মধ্যে অনুভব করেন, তাহলে নিশ্চিত থাকুন, আপনি আল্লাহর সরাসরি পরিকল্পনার একটি অংশ। তিনি আপনার জন্য প্রস্তুত করছেন এমন কিছু, যা হয়তো এখনও আপনি কল্পনাও করতে পারেন না। তাই কখনো হতাশ হবেন না। এই যাত্রা আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে গড়ে তোলার জন্য। আপনি যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, একটি জিনিস মনে রাখবেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং তিনি আপনাকে কখনোই একা ছাড়েন না। আপনার দোয়া, আপনার তাওবা, আপনার কান্না সবই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। তিনি আপনাকে ভালোবাসেন। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মন্তব্যে জানিয়ে দিন, আপনি কোনো মুহূর্তে আল্লাহর উপস্থিতি সবচেয়ে বেশি অনুভব করেছিলেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক ভিডিওর জন্য। আল্লাহ আপনাকে হিফাজত করুন, ঈমান দান করুন এবং আপনার জীবনের প্রতিটি পর্বে আলোর পথ দেখান। আমিন।